আজকের গল্পটা শুরু করছি Dhaka to Cox's Bazar. ছয় মাসের ব্যবধানে দ্বিতীয়বার ছুটে যাচ্ছি Cox's Bazar, কারণ এবার দেখব বর্ষার Cox's Bazar. শাহ আমানত শাহ সেতু হয়ে বৃষ্টি মাথায় নিয়ে ইউরোকোচ স্লিপার ছুটে যাচ্ছে Cox's Bazar এর দিকে। সবাইকে স্বাগতম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত Cox's Bazar. সড়ক বিভাগ Cox's Bazar লেখাটা না লিখলেও পারত। দূর থেকে এমন সমুদ্র দেখার অনুভূতি একটা আবেগ যা বলে বোঝানো যাবে না। উঠেছিলাম the world beach resort. আপনারা উঠতে পারেন, কিন্তু সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের। ফ্রেশ হয়ে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আমার বস একের পর এক পোজ দিয়েই যাচ্ছে। আমি মিসকে মিসকে হাসছি, জাকারিয়া বিরক্ত, মনির ভাই ভাবছে এসব হচ্ছেটা কি, কিন্তু কিছু বলার নেই। এরা সবাই আমার কলিগ, আরেকটা পরিবার। গিয়েছিলাম শালিক রেস্টুরেন্ট, গোছানো পরিপাটি একটা রেস্টুরেন্ট। খাবার চলে এলো। আমাদের বস এখন ব্রিফ করছে কোন খাবারের টেস্ট কেমন হবে, লবণ কম হবে না বেশি হবে, এই সব কিছু। খাওয়া দাওয়া শেষ করে বিচে গেলাম। It's really fantastic, কি ভয়ানক সৌন্দর্য। এই বুঝি আকাশ ফেটে কেউ নেমে আসবে। এই উত্তাল সমুদ্র বর্ষায় না আসলে দেখা যায় না। বিচে ঘুরতে ঘুরতে কখন যে রাত হয়ে গেল টেরই পাইনি। তখন ছিল পূর্ণিমা। চাঁদ যেন ডেকে বলছে, আমিও কি কম সুন্দর, আমার দিকে একবার তাকাও। চাঁদের আলো যখন সমুদ্রের উপর পড়ছিল, সত্যি অ্যামেজিং।
বিষ খাওয়াইলা মধু হই হই, বিষ খাওয়াইলা হন কারণে, ভালো ভালোবাসার দাম নদিলা, মধু হই হই বিষ খাওয়াইলা।
সবাই সবার মতো করে এনজয় করছে। আমারও যেন মনের মধ্যে বলে উঠল, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ঘুরতে ঘুরতে কখন যে অনেক রাত হয়ে গেছে ভাবতে পারিনি। আমরা সবাই ডিনার করব, ডিনার করব ফিশ বারবিকিউ দিয়ে। আমরা নিয়েছিলাম টোনা ফিশ, সাথে পরোটা। পরের দিন সকালে ঝুম বৃষ্টি, কত কিছু প্ল্যান করে রেখেছি, কিন্তু আমাদের কি আটকানো যায়? ছুটে যাচ্ছি Teknaf জিরো পয়েন্টের দিকে। সকাল সকাল রওনা দেবো বলে বাইক রাতেই এনে রেখেছিলাম। marine drive ইনানি পর্যন্ত ভাঙা, তাই ছুটে যাচ্ছি বাইপাস সড়ক ধরে ইনানির দিকে। এই সড়কটাও মাশাল্লাহ, এই রোডটাও marine drive থেকে কোনো অংশে কম না। আপনারাও এটা ব্যবহার করে যেতে পারেন Teknaf জিরো পয়েন্টের দিকে। আপনারা একটু এই সড়কের ভিউ দেখুন খালি। অবশেষে সমুদ্র দেখা পেলাম, মেরিন ড্রাইভে উঠেছি। ওয়েদার প্রচণ্ড খারাপ, সমুদ্র ভয়ানক উত্তাল, কিন্তু কোনো কিছুই আমাদেরকে দমাতে পারছিল না। গাড়ির স্পিড তখন হবে সত্তর আর আশি। এত স্পিডে ছুটে যাচ্ছিলাম আপনার Teknaf জিরো পয়েন্টের দিকে। সমুদ্রের ঢেউ অবশেষে আমাদের মনের মধ্যে ধাক্কা দেওয়া শুরু করেছে। আর এই মেরিন ড্রাইভের সৌন্দর্যের কথা আপনাদেরকে নতুন করে কিছু বলার নেই, একবার দেখুন খালি। দূর থেকেই পাহাড় যখনই হাতছানি দিচ্ছিল, বুঝতে পেরেছিলাম সামনের সৌন্দর্য জীবনের অন্যতম স্মৃতি হয়ে থাকবে। Coxs Bazar এর এই রূপ কয়জনই বা দেখেছেন? এটা সম্ভব হবে যদি বাইক নিয়ে আপনারা marine drive হয়ে ছুটে যান Teknaf জিরো পয়েন্টের দিকে। আল্লাহর কি কুদরত, একবার নিজ চোখে দেখে আসুন। ওয়েদার আস্তে আস্তে খারাপ হওয়া শুরু হচ্ছিল। আমরা হয়তোবা মেঘের মধ্যে ঢুকে গেছি। বান্দরবনে এরকম দেখেছি, মেঘের মধ্যে ঢোকা মাত্রই বৃষ্টি শুরু হয়ে যায়, মেঘ থেকে বের হলে বৃষ্টি কমে যায়। কিন্তু এখানে এই ধরনের দৃশ্য দেখব মোটেও ভাবতে পারিনি। আমরা তখন আশ্রয়ের খোঁজে কোথায় একটু দাঁড়াবো সেই প্ল্যান করছিলাম। এই প্রথম আমাদের যাত্রা বিরতি। এতক্ষণ আমরা গাড়ি প্রচুর স্পিডে টেনেছি, অবশেষে স্লো করতে বাধ্য হলাম।
কিন্তু সামনে ওইরকম দৃশ্য দেখে কি থেমে থাকা যায়? মাথায় খালি ঘুরছিল কখন Teknaf zero point যাব। আবার টান, এবার পূর্বের চেয়েও বেশি গতিতে আমরা ছুটে যাচ্ছি Teknaf জিরো পয়েন্টের দিকে। কি আমাদেরকে থামায়? আপনারা একবার ভিউগুলা দেখুন। এই ভিউ দেখার পরে কি মাথা ঠিক থাকে? আপনারা দেখতে থাকুন, আমরা ছুটে যাই। ওয়েদার কিছুটা ভালো হচ্ছে, আমাদের আনন্দের আর সীমা নেই। আপনারা অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। আমরা শুধু ভিডিও করার জন্য হেলমেট খুলেছিলাম। আমার বস তো একশো একশো টান, শুধু ভিডিও করার জন্য যদিও বাইকটা নিয়েছিল সে। ওমা, হঠাৎ করে কোথায় যেন চলে এলাম। চারিদিকে খালি সাম্পান আর সাম্পান, লাল নীল পতাকাগুলো উঠছে, জেলেদের ব্যস্ততা। এতদিন যা টিভিতে দেখেছি তাই যেন আজ চোখের সামনে। একেই বলে হয়তোবা সাম্পান বিচ। কি অপরূপ সুন্দর দৃশ্য। এখানে একটু থামতে পারলে মন্দ হতো না, কিন্তু যেতে হবে আরো বহুদূর। তাই আমাদের তৃষ্ণা যেন আরো বেড়েই চলেছে। ছুটে যাচ্ছি Teknaf জিরো পয়েন্টের দিকে। সামনে না জানি আরো কত কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, Teknaf zero point. জায়গাটা ছবির মতো সুন্দর। It's perfect landscape or portrait. এখানে না থেমে পারলাম না। ভিডিওটা স্মৃতি রাখার জন্য করা, আর আপনাদের একটু ভালো লাগলেই সার্থকতা। ভালো থাকবেন আপনারা। আজকে এখানেই বিদায় নিচ্ছি।